এবার নবম জাতীয় পে স্কেল দ্রুত বাস্তবায়ন করতে দাবি জানালেন সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন,
যদি এই বৃহস্পতিবার বিকাল 5টার মধ্যে এটি না হয়, তাহলে আমরা কথা দিচ্ছি, আমরা তাদের সাথে একসাথে রাজপথে নামবো। আজকে 2024 সালের এই অবস্থায় দাঁড়িয়ে 25,000 টাকা দিয়ে একটা পরিবার কিভাবে চলা সম্ভব, এই জবাব আসলে বাংলাদেশে দেওয়ার মতো কেউ।
এবং নতুন জাতীয় পে কমিশন কেমন হবে এ বিষয়ে নুরুল হক নূর বলেন,
টিফিন ভাতা 200 টাকা, তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও 40 টাকা লাগে, তাহলে এটা তো এক সপ্তাহেরও নাস্তার টাকা না। ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত 20,000 টাকা।
গ্রেড বৈষম্য নিরসনের লক্ষ্যে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীগণ নতুন জাতীয় পে কমিশন সহ ৯ দফা দাবি জানিয়ে আসছিল এবং তাদের ৯ দফার অন্যতম দাবি ছিল ২০টি গ্রেডের পরিবর্তে ১০টি গ্রেড নির্ধারণ করা এবং ১০টি গ্রেড কেমন হবে তার একটি খসড়া প্রণয়ন করেছিল তারা। আমরা যদি দেখি, পূর্বের ১ ও ২ গ্রেড মিলে গ্রেড ১ হতে হবে, এর বেসিক বেতন হতে হবে ৮০,০০০ টাকা, ইনক্রিমেন্ট হতে হবে ৪%। পূর্বের ৩ ও ৪ গ্রেড মিলে গ্রেড ২ হতে হবে, এর বেসিক বেতন হতে হবে ৭০,০০০ টাকা, ইনক্রিমেন্ট ৪%। পূর্বের ৫ ও ৬ গ্রেড মিলে গ্রেড হতে হবে গ্রেড ৩, এর বেসিক হতে হবে ৬০,০০০ টাকা, ইনক্রিমেন্ট হতে হবে ৪%। পূর্বের ৭ ও ৮ গ্রেড নিয়ে গ্রেড ৪ গঠন করতে হবে, এর বেসিক হতে হবে ৫০,০০০ টাকা, ইনক্রিমেন্ট ৪%। পূর্বের ৯ ও ১০ গ্রেড নিয়ে গ্রেড ৫ গঠন করতে হবে, এর বেসিক বেতন হতে হবে ৪৫,০০০ টাকা, ইনক্রিমেন্ট ৪%। পূর্বের ১১ ও ১২ গ্রেড নিয়ে গঠন করতে হবে গ্রেড ৬, এর বেসিক হতে হবে ৪০,০০০ টাকা, ইনক্রিমেন্ট ৫%। পূর্বের ১৩ ও ১৪ গ্রেড নিয়ে গ্রেড গঠন করতে হবে ৭, এর বেসিক হতে হবে ৩৫,০০০ টাকা, ইনক্রিমেন্ট ১০%। পূর্বের ১৫ ও ১৬ গ্রেড নিয়ে গ্রেড গঠন করতে হবে গ্রেড ৮, এর বেসিক বেতন হতে হবে ৩০,০০০ টাকা, ইনক্রিমেন্ট ১০%। পূর্বের ১৭ ও ১৮ গ্রেড নিয়ে গ্রেড গঠন করতে হবে গ্রেড ৯, এর বেসিক বেতন হতে হবে ২৫,০০০ টাকা, ইনক্রিমেন্ট ১০%। পূর্বের ১৯ ও ২০তম গ্রেড নিয়ে গ্রেড গঠন করতে হবে গ্রেড ১০, এর বেসিক বেতন হতে হবে ২০,০০০ টাকা, ইনক্রিমেন্ট ১০%। এর ফলে সরকার একটি মহার্ঘ ভাতার কমিটি গঠন করে। মহার্ঘ ভাতার পরিমাণ কেমন হবে, কবে থেকে মহার্ঘ ভাতা পাবেন এবং কারা কারা পাবেন মহার্ঘ ভাতা, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবার মহার্ঘ ভাতা যারা যারা পাবেন, নাম্বার ১, অবসরোত্তর ছুটি PRL তে থাকা কর্মকর্তা কর্মচারীগণ ছুটি পূর্বকালীন সর্বশেষ প্রাপ্য মূল বেতনের ভিত্তিতে উপরিউক্ত হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হতে পারে। নাম্বার ২, সম্ভাব্য ১ মার্চ ২০২৫ তারিখ হতে পরবর্তী নতুন জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার তারিখের পূর্বদিন পর্যন্ত যে সকল কর্মকর্তা কর্মচারী পেনশনে গমন করেছেন বা করবেন, তারা মূল বেতনের সাথে এ মহার্ঘ ভাতা যোগ করে পেনশন নির্ধারণের সুবিধা প্রাপ্য হতে পারেন।
নাম্বার 3, সাময়িক বরখাস্তকৃত কর্মকর্তা কর্মচারীগণ সাময়িক বরখাস্তের তারিখের অব্যবহিত পূর্বের মূল বেতনের 50% অর্ধেক এর উপর 20% হারে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হতে পারেন। নাম্বার 4, সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর 20% হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হতে পারেন। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীগণ একই হারে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হতে পারেন। নাম্বার 6, জাতীয় বেতন স্কেলের আওতায় চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদে নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে এ সুবিধা প্রযোজ্য হতে পারে। তবে শর্ত থাকে যে তিনি পেনশনভোগী হলে নিট পেনশন অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত পদের মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হতে পারেন। নাম্বার 7, বিনা বেতনে ছুটিতে থাকাকালীন কর্মকর্তা কর্মচারীগণ এ সুবিধা প্রাপ্য হবেন না। নাম্বার 8, সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা কর্মচারীদেরকে এ মহার্ঘ ভাতা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। মহার্ঘ ভাতা কেমন হওয়া উচিত এই নিয়ে বিদ্যাচাষ নামের একটি ফেসবুক পেজ ফেসবুকে পোস্ট করেছিল। সেখানে বলা হয়েছিল যে মহার্ঘ ভাতা 1 থেকে 5তম গ্রেডে 25%, 6 থেকে 9তম গ্রেডে 40% এবং দশম গ্রেডে 45%, 11 থেকে 15তম গ্রেডে 50% এবং 16 থেকে 20তম গ্রেডে 60% হওয়া উচিত। অনেকেই উক্ত মতটিকে অধিক সমর্থন দিয়েছে। তবে খুশির খবর হলো যে বাংলাদেশে মহার্ঘ ভাতার ইতিহাস বলছে যে মহার্ঘ ভাতা অর্থ বছরে যখনই ঘোষণা করা হয় তা অর্থ বছরের শুরু থেকে কার্যকর ধরা হয়, অর্থাৎ 1 জুলাই 2024 থেকে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। মনে রাখবেন, অর্থ বিভাগ অতীতের স্মারক, অর্ডার, প্রজ্ঞাপন সব সংরক্ষণ করে রাখে এবং প্রয়োজন মতো সেগুলো রেফারেন্স হিসেবে ধরে কাজ করে। সুতরাং যদি মহার্ঘ ভাতা কার্যকর হয় তবে বাংলাদেশের কর্মকর্তা, সরকারি কর্মকর্তা কর্মচারীগণ 1 জুলাই 2024 থেকে মহার্ঘ ভাতা পাওয়ার সম্ভাবনা থাকে। তবে মনে রাখবেন, অর্থ বিভাগ অতীতের স্মারক, অর্ডার, প্রজ্ঞাপন সব সংরক্ষণ করে রাখে এবং প্রয়োজন মতো সেগুলো রেফারেন্স হিসেবে ধরে কাজ করে।